জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই রানন্দিত জয়গুরু। তো আজকে আমরা ইষ্ট প্রসঙ্গে আলোচনা করে নেব যে ইষ্টভৃতি ব্রাহ্ম মুহূর্তে করলে এবং ভালোভাবে যদি নাম ধ্যান প্রার্থনা করা যায় তাহলে আপনি সত্যি সত্যি বিপদের হাত থেকে কিন্তু রক্ষা পাবেন। ইষ্টভীতির মাহাত্ম্য সম্পর্কে আজকে দুই এক কথা আলোচনা করব। ইষ্টভীতির সঙ্গে নিকুম্ভিলা যজ্ঞের তুলনা করা হয়েছে, আজকে তা নিয়ে আমরা কিছু আলোচনা করব। ইষ্টভীতি করার পরও কেন রোগ শোক? ইষ্টভীতি করার পরও বলে না, বলে যে মানুষ মরে না, ইষ্টভীতি করার পরও বলে মানুষ মরে না, তবু কেন অকাল মৃত্যু হয়? ইষ্টভীতি করলে বিপদ কাটে, তবু ইষ্টভীতি করার পর বিপদ হয় কেন? ইষ্টভীতি করলে অভাব কাটে, কিন্তু তবুও ইষ্টভীতি করার পর অভাব হয় কেন? ইষ্টভীতিটা করান করা কিংবা ইষ্টভীতি পাঠানো শেষ কথা নয়। ইষ্টভীতিটা পাঠিয়ে মানে অর্ঘ্য প্রশস্তি যাতে ঠিকঠাকভাবে এনে যত্ন করে রাখা হয় সেদিকেও আমাদের কিন্তু নজরদারি করতে হবে। ঠাকুরের কোনো জিনিসটা এলোমেলো করে রাখতে নেই। ইষ্টভীতি করার পর আমাদের ইষ্টভীতির যে অর্ঘ্য প্রশস্তি সেটা আমাদেরকে নিয়ে আসতে হবে। যারা অনলাইনে জমা করছেন তাদেরকেও কিন্তু ঠিকঠাকভাবে কালেক্ট করতে হবে। শ্রী শ্রী ঠাকুর প্রচলিত ও প্রবর্তিত ইষ্টভীতির মাহাত্ম্য ব্যাপক ও বিস্তর। ইষ্টভীতি মানব জীবনের চালিকা শক্তি, সঞ্জীবনী, রক্ষা কবচ। শ্রী শ্রী ঠাকুর সহজ করে বলেছেন, যজন যাজন হলো একটি এরোপ্লেনের দুটি পাখা, আর ইষ্টভীতি হলো মোটিভ ফোর্স অর্থাৎ চালক শক্তি। ইষ্টভীতি কিভাবে মানুষের জীবনকে শক্তি সামর্থ্যে ভরে তোলে এ সম্পর্কে শ্রী শ্রী ঠাকুর বললেন। ইষ্টার্থী ধান্দা সবসময় উৎকণ্ঠ আবেগের মতো লেগে থাকা যায়, যেন উদ্বাস্ত করে তোলে। তার ফলে উদ্দীপনী আকুতি হয়, ব্রেন সেল অর্থাৎ মস্তিষ্ক কোষ অ্যাক্টিভ হয়ে ওঠে। ইষ্টভীতি এভাবে না করলে ফল হয় না। রোজ করব, আরও করব, আরও করব। এই আকুল আগ্রহের ভিতর দিয়ে বুদ্ধিবৃত্তি ও কর্মবৃত্তি বেড়ে ওঠে এবং ইষ্টার্ঘে নিয়ন্ত্রিত হয়ে ওঠে। ঈশ্বরকে প্রিয় রূপে আপন করে নেওয়ার সহজ পদ্ধতিটাই হলো ইষ্টভীতি। এই ইষ্টার্ঘ অতি পবিত্র, সৎ এবং এর চাইতে সৎ, পবিত্র, মহৎ আর কিছুই নেই। ডাক্তারি, প্রফেসরি, জজিয়তি, এন্ট্রনিগিরি, ওকালতি, যা কিছু করো সবই সবই হলো সার্ভিস বিক্রি করা, অর্থাৎ সেবা বিক্রি করা। আর এটা হলো কৃতার্থ হয়ে প্রাণের উৎসর্গ। এর চাইতে পবিত্র মানি অর্থাৎ অর্থ দুনিয়ার ডিকশনারিতে আর নেই, মানে দুনিয়ার অভিধানে আর নেই। এটা মানুষ দেয় নিজেদেরই কল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্যই এটা পরম পিতার বিধান। যারা বিধিমতো করে তারা ঠিক পায়। ইষ্টানুরাগ বাড়াতে গেলে নিয়মিত ইষ্টভীতি করে যেতে হয়। তা আমাদের ভিতর এমন একটা শক্তি সঞ্চিত করে তোলে যা আপদ বিপদের সময় আমাদের অভাবনীয় রূপে রক্ষা করে। শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যার জন্য নিঃস্বার্থভাবে যত করা যায় তার প্রতি ভালোবাসাও তত বাড়ে। যার প্রতি আমাদের ভালোবাসা বাড়ে, ধীরে ধীরে তার চরিত্রগত গুণাবলী আমাদের মধ্যে জ্ঞাতসারে বা অজ্ঞাতসারে ফুটে উঠতে থাকে। এটি হলো প্রেয়র প্রতি ভালোবাসার মস্ত লাভ। নিষ্ঠাসহ ইষ্টভীতি নিবেদনের মধ্যে আছে ভালোবাসার টান, আর ভালোবাসায় মানুষের মাথা খোলে, শ্রম এবং কর্ম উদ্দীপনা বেড়ে যায়। ইষ্টভীতির মাধ্যমে অন্তর্দৃষ্টিমূলক শক্তি সমৃদ্ধ হয়। ব্রাহ্ম মুহূর্তে সূর্য ওঠার আগেই সন্ধ্যা আহ্নিক সেরে ছাদে উঠে প্রভাতে টগমগলাল সূর্যের আলো খালি গায়ে লাগাতে হয়, আর দূর দিগন্তের দিকে চেয়ে দেখতে হয়। এতে শরীর ভালো হয়, দৃষ্টি শক্তি বেড়ে যায়। বিধিপূর্বক যারা সঠিকভাবে ইষ্টভীতি করেন তাদের জীবন ও পরিবারের এর মাহাত্ম্য উপলব্ধ সত্য ও বাস্তব। ইষ্টভীতি বহু আর্তকে রক্ষা করেছে, অশক্তকে শক্তি দিয়েছে, দুর্বলকে সবল করেছে, বিপদান্নকে ত্রাণ করেছে, অনুন্নতকে উন্নত করেছে, বিপথগামীকে জীবনের মূল স্রোতে ফিরিয়ে এনেছে, অকাল মৃত্যুকে রোধ করেছে। আর ভুরি ভুরি প্রমাণ নিত্য প্রত্যক্ষ। বক্ষমান লেখাটিকে প্রলম্বিত না করার উদ্দেশ্যে একটিমাত্র ঘটনার উল্লেখ করতে চাইছি। ঘটনাটি নিঃসন্দেহ লোক লোম ঘটনাটি নিঃসন্দেহে লোমহর্ষক, অভাবিত ও অকল্পনীয়। প্রায় পঁচিশ ছাব্বিশ বছর আগের ঘটনা। সমগ্র অসম তথা উত্তর পূর্বাঞ্চলের জনজীবন তখন কয়েকটি উগ্রবাদী সংগঠনের সন্ত্রাসী কার্যকলাপে জর্জরিত। অসমের বরাক উপত্যকার তুলনায় ব্রহ্মপুত্র উপত্যকা অশান্ত ও অস্থির। নিয়ত চাঁদাবাজি, জুলুমবাজি, বোমাবাজি, অপহরণ, খুন ইত্যাদি লেগেই আছে। শিলচরের সত্যহ রজনী দাস শ্রী শ্রী ঠাকুরের পুত পাঞ্চাধারী কর্মী। রাজ্য সরকারের অধীনে খাদ্য ও অসামরিক বিভাগে উচ্চ পদে আসীন। একদিন উগ্রবাদীরা অসমের বিভিন্ন জায়গায় থেকে প্রায় কুড়ি জনের মতো দেশি বিদেশি অফিসারকে অপহরণ করে নিয়ে যায়। যতদূর মনে পড়ে অপহৃতদের মধ্যে একজন রুশ ইঞ্জিনিয়ারও ছিলেন। এদের মুক্তিপণ বানিয়ে তাদের দাবি দাওয়া আদায় করতে চায় ও সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেয়।
দুর্ভাগ্যবশত ওই সময় শ্রদ্ধেয় রজনীদাও অপহৃত হন। দু একদিন পর অপহৃতদের এক এক করে হত্যার খবর সংবাদপত্রে বের হতে থাকে। রজনীদার কিন্তু কোনো খোঁজ মিলছে না। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, গুরু ভাইরা সকলে উৎকণ্ঠিত, বিপদ আশঙ্কা করে ব্যাকুল, কখন কি হয় জানি না। পাঁচ ছ মাস পর সম্পূর্ণ অক্ষত অবস্থায় বাড়ি ফেরেন শ্রদ্ধেয় রজনীদা। তাই শুনেছিলাম পাহাড়ে জঙ্গলে যখন যেখানে যেমন ভাবে তিনি ছিলেন নিয়মিতভাবে ইষ্টভীতি করতেন, শ্রী ঠাকুরের নাম বিনতি প্রার্থনাও করতেন। তার এই ইষ্টনিষ্ঠাপূর্ণ জীবন দেখে অপহরণকারীরা খুবই মুগ্ধ হয়। তারা তার ইষ্টকর্মে বাধা তো দেয়নি, বরং ইষ্টকর্মে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন। শুনেছি শ্রদ্ধেয় রজনীদার মুখে ইষ্টলাভ শুনে কেউ কেউ অনুপ্রাণিত হয়েছিলেন। শ্রদ্ধেয় রজনীদার মুক্তি সমগ্র উত্তর পূর্বাঞ্চলে সৎসঙ্গীদের জীবনে শ্রী শ্রী ঠাকুরের অপরিসীম দয়ার একটি উল্লেখযোগ্য মাইলফলক হিসেবে চিরদিন চিহ্নিত থাকবে। ইষ্টভীতি করার একটা সুফল আপনাদের বললাম। ইষ্টভীতি করেও দুর্ভোগ মানুষের হয়, অসুখ বিসুখ সারে না, যেমন অবস্থা তার থেকেও আরো খারাপ অবস্থা হয়। কেন? ভালো করে শুনুন। পরমপিতার অভিনব দান ইষ্টভীতির বার্তায় মানুষের আত্মোন্নতির পথে কণ্টক স্বরূপ। এটির বার্তায় মানুষের বাঁচা বাড়াকে ক্ষুণ্ণ করে তোলে, তাকে বিপর্যয়ের মুখে ঠেলে দিতে পারে। ছাব্বিশ সাত উনিশশো আটচল্লিশ সোমবার শ্রীধাম দেওঘর আশ্রমে অবস্থান করছেন শ্রী শ্রী ঠাকুর। জনৈক ঋত্বিক কর্মী এসে নিবেদন করলেন, বেকায়দায় পড়ে ইষ্টভীতির সস্ননি ভেঙে ফেলেছি, আর আর তো এক দক্ষিণা, আয় তো এক দক্ষিণা। ঠাকুর বলছেন, গোল হলে বুঝবে এটা খারাপ লক্ষণ, তখন জীবনের অন্য সব ব্যাপারও গোল ঢুকে যাবে। আবার ওটা ঠিক থাকলে অন্য তুচ্ছ গোল আটকাতে পারে কম, সেগুলি বরং শুধরে যেতে থাকে। অবশ্য চেষ্টা চায়। মানুষ আয়ের কথা কয়, কিন্তু আয় যে করে তা জানে না। আয় করে নিষ্ঠাবান চরিত্র, আর তাকেই ঘায়েল করে সুরাহা করতে চায়। ইষ্টভৃতিতে গোল ঢুকলে চরিত্রগত গুণপনাও নিষ্ফল হতে পারে। শুধু তাই নয়, ইষ্টভৃতি গোলমালের ফাঁক দিয়ে অনেক সময় অশুভ গ্রহ হাতছানি দেয়। এই যে অশুভ গ্রহ আসে, ইষ্টভৃতি ঠিকমতো যদি না করি আমরা, তাহলে অশুভ গ্রহগুলো আমাদের শেষ করে দেয়। সত্যি সত্যি এই গ্রহের কবলের কথা ঠাকুর কিন্তু আলোচনা প্রসঙ্গত স্বীকার করেছেন। তাই ইষ্টভৃতি যদি আপনি না করেন, করছেন কিন্তু নিয়ম ভঙ্গ যদি করেছেন, তাহলে ইষ্টভৃতি শুধু শুধু করেও আপনার লাভ হবে না। আপনাকে অশুভ গ্রহ গ্রাস করবে, বিপদ এসে আপনাকে কালের কবলে ফেলবে।
ইষ্টভৃতি প্রবর্তনের প্রথম যুগের একটা ঘটনা। ফরিদপুর জেলার এক বিধবা মায়ের সন্তান তপোবন বিদ্যালয়ে পড়াশোনা করত। একদিন ছেলেটির অকাল মৃত্যু ঘটে। ইষ্টভৃতি পরায়ণ ছেলের এভাবে অকাল মৃত্যুর কথা নয়। ফলে ঘটনাটি শুনে শ্রী শ্রী ঠাকুর অত্যন্ত মর্মাহত হলেন। পরে জানা গেল ছেলেটি ঠিক মতো ইষ্টভৃতি তো করতোই না, বরং অন্য ছাত্রদের ইষ্টভৃতির পয়সা সরিয়ে এটা ওটা খেত। এরূপ বহু ঘটনা ঘটেছে। ইষ্টপ্রাণ ভক্তপ্রবর দাদার ছেলে একদিন তড়িতাঘাতে মারা যায়। বুঝলেন, এক তো মানে ওই বিধবা মায়ের ছেলের কথা আপনাদের বললাম, অকাল মৃত্যু। আরে আরো একটা তড়িতাঘাতে মারা যায় এক ভক্তপ্রবর দাদার ছেলের ঘটনা এটা। শোকাহত পিতামাতা দুজনেই শ্রী শ্রী ঠাকুরের কাছে সে তা নিবেদন করলেন। শ্রী শ্রী ঠাকুর তা শুনে খুবই মর্মাহত ও দুঃখিত হলেন। কথা প্রসঙ্গে দাদাটি বললেন, ইষ্টভৃতি করলে তো অকাল মৃত্যু হয় না। শ্রী ঠাকুর কিছুক্ষণ নীরব এবং বাকরুদ্ধ উদাসভাবে তাকিয়ে আছেন, অথচ অন্তর্যামী পুরুষ তিনি, সবই তার জানা। শ্রী শ্রী ঠাকুরের অন্যমনস্ক ভাব দেখে দাদাটি একই প্রশ্ন তুললেন। শ্রী শ্রী ঠাকুর আবেগে ব্যথাহত কণ্ঠে বললেন, দেখুন দাদা, কে কিভাবে ইষ্টভৃতি করেন সে জানে, আর জানে এই বান্দা। ঠাকুর নিজের দিকে হাতে মানে নিজের বুকে হাত দিয়ে বললেন। এই বলে শ্রী শ্রী ঠাকুর নিজের হাত দিয়ে নিজেকে ইঙ্গিত করলেন। এই কথা শুনে মৃত ছেলেটির মা how how করে কেঁদে বললেন, শ্রী শ্রী ঠাকুর, আমার ছেলের ইষ্টভৃতি আমি করতাম, মানে ছেলের ইষ্টভৃতি মা করতেন। বহুবার ওকে বলেছি, ও যখন কিছুতেই করতে চায় না তখন বাধ্য হয়ে ওর ইষ্টভৃতি আমিই করে দিলাম। দাদাটি অবশ্য এর কিছুই জানতেন না, তাই ভূমিষ্ঠ হয়ে শ্রী শ্রী ঠাকুরের কাছে ক্ষমা চাইলেন। তাহলে দেখুন, ইষ্টভৃতি আমরা করি, কিন্তু ইষ্টভৃতি করেও আমাদের যদি এই রকম হয়, অকাল মৃত্যু, দুঃখ, দুর্ভোগ, গ্রহের গ্রাস, খারাপ সময়, বিপদের আমাদেরকে গ্রাস করে নেওয়া, এই যে এই জিনিসগুলো ইষ্ট ইষ্টভৃতি করেও এগুলো কেন পাই? কারণ ইষ্টভৃতিটা করি কিন্তু ঠিক মতো করি না। যখন ঠিক মতো করি না তখন আমাদের এগুলো মানে এই গোলমালে আমাদেরকে পড়ে যেতে হয়। তখন অশুভ গ্রহ এমন গ্রাস করে নেয়, ভালো কাজকে হতে দেয় না, সাফল সাফল্য আসতে দেয় না, বিপদে সব সময় প্রতি মুহূর্তে পেছনে বিপদ নিয়ে বসে থাকি। তো এই রকমটা আমাদের হতে থাকে, প্রায়ই হয়। তাই ইষ্টভৃতি করছি তবু কেন হচ্ছে না, এটার কারণ খুঁজতে গেলে আপনাদের আমি বললাম ইষ্টভৃতি করবার যে একটা বাস্তব ঘটনা শোনালাম, অসমের রজনীদার একটা ঘটনা শোনালাম, সেই এক ঘটনা। ইষ্টভৃতি করেও ইষ্টভৃতি করেও যে দুর্ভোগ দুর্ঘটনার কথা শোনালাম, একটা হচ্ছে ভক্তপ্রবর ঠাকুরের ভক্তপ্রবণ একটি দাদার ছেলের তড়িতাঘাতে মৃত্যু, আরেকজন বিধবা মায়ের ছেলে তার অকাল মৃত্যু। একজন ইষ্টভীতির পয়সা সরিয়ে খাবার খেত, সে পয়সা খরচ করে আরেকজন ছেলের ইষ্টভীতি তার মা করতেন, যে ছেলেটা তড়িতাঘাতে মারা যায়। তাহলে ইষ্টভৃতির কোনো দোষ নেই। ইষ্টভৃতির যে নিয়মটা, এটা যদি আমরা পালন করি তাহলে বিপদ আপদ সব কিছু আমরা এড়াতে পারবো। এটা একদম সঠিক কথা। রজনীদার কেস ঘটনাটা কি ঘটলো আপনারা তো শুনলেন। সবাই এই অপহরণের জন্য, এই অপহরণ করে নিয়ে সবাইকার একসময় মৃত্যু ঘটলো, কিন্তু রজনীদা একমাত্র অক্ষত অবস্থায় ফিরেছিলেন। তিনি মানে সব অবস্থাতেই ঠাকুরের নাম ধ্যান, বিনতি প্রার্থনা এবং ইষ্টভীতিটাকে খেয়াল রেখেছিলেন। তো এই জন্য আমি আজকে আপনাদের আলোচনাটা করলাম। ইষ্টভীতির যে সময় বা যে সুফল, সেটা অবশ্যই আপনারা ফলো করুন, পাবেন, সুফল অবশ্যই পাবেন। কিন্তু ইষ্টভীতি করতে করতে কোনো রকম মানে উল্টো কথা চিন্তা এবং উল্টো কাজটা করবেন না, তাহলে ইষ্টভীতি করে আপনাদের কিন্তু কোনো ফল হবে না। অযথা ইষ্টভীতি এরকমভাবে করাই হবে। আজকে এই পর্যন্ত, জয় গুরু।